নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা আজকে বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। বাংলা বিষয়ের আজকে একটি নতুন অধ্যায় আমরা শুরু করতে যাচ্ছি, সেটি হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ, প্রায়োগিক লেখা। আজকে আমরা পড়ব তৃতীয় অধ্যায়, রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, প্রথম পরিচ্ছেদ। আজকের পাঠ থেকে আমরা কি কি শিখতে পারবো বন্ধুরা? আজকের পাঠ থেকে আমরা শিখব প্রায়োগিক লেখা কি তা ব্যাখ্যা করতে পারবে, প্রায়োগিক লেখার বৈচিত্র্য শনাক্ত করতে পারবে। তো তোমরা তোমাদের পাঠ্য বই নাও, পাঠ্য বইয়ের উনচল্লিশ নম্বর পৃষ্ঠা। আজকে আমরা উনচল্লিশ নং পৃষ্ঠা শুরু করব। এটি হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ। হুম তো বন্ধুরা, আজকে প্রথমে বলেছি আজকে আমরা প্রায়োগিক লেখা শিখব। প্রায়োগিক মানে কি? প্রায়োগিক মানে হচ্ছে প্রয়োগযোগ্য, অর্থাৎ যা ব্যবহার হয়, ব্যবহারযোগ্যই হচ্ছে প্রায়োগিক। আমরা যা দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত ব্যবহার করি সেটাই হচ্ছে প্রায়োগিক। তো এই দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরকম লেখাগুলো কি বলছি? প্রায়োগিক লেখা। তাহলে প্রায়োগিক লেখা কি বন্ধুরা? প্রায়োগিক শব্দের অর্থ ব্যবহারিক বা প্রয়োগযোগ্য, অর্থাৎ প্রতিদিন আমরা যে ব্যবহার করি বিভিন্ন কাজে, আমরা যেই লেখাগুলো লিখি, বিশেষ করে লেখার মাধ্যম, যেটা লেখার মাধ্যমে প্রকাশ করি আমাদের আবেগ, অনুভূতি, দুঃখ, কষ্ট, সেগুলো, তো সেই সব লেখাই হচ্ছে প্রায়োগিক লেখা। যেসব লেখা আমাদের দৈনন্দিন জীবনে প্রায়ই ব্যবহার বা প্রয়োগ করতে হয় সেগুলোই প্রায়োগিক লেখা। এ ধরনের লেখায় সাধারণত ব্যক্তিগত আবেগ, অনুভূতি, আনন্দ, বেদনা, অভিজ্ঞতা, স্মৃতি, আবেদন, নিবেদন, প্রচার, প্রচারণার কথা থাকে। তাহলে প্রায়োগিক লেখায় আমার ব্যক্তিগত আবেগ অনুভূতি, শুধু যে ব্যক্তিগত আবেগ হবে তা নয়, সমষ্টিগত হতে পারে, অর্থাৎ কয়েকজন বা দলীয়ভাবেও কোনো আবেগ অনুভূতি প্রকাশ প্রায়োগিক লেখায় থাকতে পারে শুধু। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ব্যক্তিগত কাজেই সাধারণত এগুলো ব্যবহার করি। তা আমার যেমন আমি চিঠি লিখি, আমি দরখাস্ত করি, আমি মেইল করি, হ্যাঁ, এইভাবে আমি গল্প লিখি, কবিতা লিখি, এগুলো সবই হচ্ছে প্রায়োগিক লেখা। এছাড়াও আরও অনেক কিছু আছে, আমরা একটু দেখি। তো ব্যক্তিগত আবেগ অনুভূতি, আনন্দ বেদনা, অভিজ্ঞতা, স্মৃতি, আবেদন, নিবেদন, প্রচার প্রচারণা, বিজ্ঞাপন থেকে শুরু করে সংবাদপত্র, এগুলো সবই হচ্ছে প্রায়োগিক লেখা। তো বন্ধুরা, আজকেও আমরা একটি কাজ করব প্রথমে, সেটি হচ্ছে তোমরা সবাই পাঠ্য বই নিশ্চয়ই নিয়েছো এবং পাঠ্য বইয়ের উনচল্লিশ নং পৃষ্ঠা তোমাদেরকে খুলতে বলেছিলাম। তো উনচল্লিশ নং পৃষ্ঠায় দেখো একটি অধ্যায় একটি লেখা আছে প্রায়োগিক লেখার বৈচিত্র্য। তো এখানে একটা ছক আছে, হ্যাঁ, তোমাদের যেটা করতে হবে, সবাই ক্লাসের সবাই, আজকে দলীয় কাজ নয়, একক কাজ, ক্লাসের সবাই আলাদা আলাদাভাবে এই ছকটা পূরণ করবে। এই যে তিন দশমিক এক দশমিক এক যে একটি ছক আছে, সেই ছকটি তোমরা সবাই পূরণ করো। একক কাজ শেষে কি করবে তাহলে, প্রথমে তোমাদের কাজ হচ্ছে প্রত্যেকে নিজের নিজের পাঠ্য বই, এটা কিন্তু বইয়ের ভিতরেই লিখবে, বইয়ের ভেতরে তোমার যে ছকটা আছে তিন দশমিক এক দশমিক এক প্রায়োগিক লেখার বৈচিত্র্য এবং এই ধরনের লেখা কী কী কাজে ব্যবহৃত হয়, এই ছকটা তোমরা সবাই প্রত্যেকেই লেখো। লেখা শেষ হওয়ার পর তুমি যার সাথে বসেছ দুজন দুজন করে জোড়া পিয়ার, পাশাপাশি একজনের সাথে আরেকজনের কাজ ভাগাভাগি করে দেখবে যে তোমার সহপাঠী বন্ধুটি কি লিখলো আর তুমি কি লিখলে, দুজনে দুজনের কাজ দেখবে। এরপর দুজনের কাজ দেখার পর এরপর তোমরা সেটি উপস্থাপন করবে। তাহলে প্রথমে তোমার লেখার জন্য দশ মিনিট, এরপরে বন্ধুর সাথে জোড়ায় আলোচনা করার জন্য পাঁচ মিনিট, এবং জোড়ায় আলোচনা করার পর তোমাদের মধ্য থেকে চার পাঁচজন এসে ক্লাসের সবার সামনে নিজের কাজ উপস্থাপন করবে। সেক্ষেত্রে তোমাদের ফ্যাসিলিটেটর যাকে সামনে ডাকবেন সে সামনে এসে নিজের নিজের কাজ উপস্থাপন করবে সবার সামনে। তাহলে তোমাদের কাজ শুরু করে দাও। তোমাদের মোট সময় দিলাম এখানে লেখার জন্য দশ মিনিট, বন্ধুর সাথে জোড়ায় আলোচনা করার জন্য পাঁচ মিনিট এবং উপস্থাপনের জন্য পাঁচ মিনিট, মোট বিশ মিনিট সময় তোমরা কাজ শুরু করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাজ নিশ্চয়ই শেষ হয়ে গেছে। সবাই ছকটি পূরণ করেছো তিন দশমিক এক দশমিক একের। এখানে কিছু প্রায়োগিক লেখার উপাদানের কথা ছিল, বিষয় ছিল, সেগুলো আমরা কি কি কাজে ব্যবহার করি তোমার নিজের অভিজ্ঞতা থেকে সেটা লেখার জন্য বলা হয়েছে। আরেকটি কথা, আমি নিশ্চয়ই আশা করি কেউ কারোটা দেখে লেখনি। আসলে এখানে ভুল হোক বা না হোক, নিজে যেটুকু বোঝো, নিজে যেটুকু অনুমান করতে পারো বা ধারণা আছে তোমার, সেই অভিজ্ঞতা থেকেই তুমি লিখবে। আরেকজনের অভিজ্ঞতা থেকে কপি করার তোমার প্রয়োজন নেই, কারণ তুমি তোমার অভিজ্ঞতা যাচাই করবে, এখান থেকে তুমি শিখতে এসেছো, তুমি সেজন্য তোমার ভুল হতেই পারে, ভুলের মাধ্যমেই তো মানুষ শেখে, তাই না? তো সেই জন্য যখন কোনো কাজ দেব, দলীয় কাজ হোক অথবা একক কাজ হোক, নিজেদের কাজ নিজেরা করবে, কেউ কারোটা দেখবে না। তো তোমাদের নিশ্চয়ই তোমরা কাজগুলো করেছো, জোড়ায় আলোচনা করেছো এবং উপস্থাপনও করেছো। এবার চলো আমরা একটু উন্মুক্তভাবে সবাই মিলে আবার বিষয়টা নিয়ে আলোচনা করি। তো তোমাদের প্রায়োগিক লেখার এই যে ছকটা ছিল, সেখানে এই বিষয়গুলো ছিল যে প্রায়োগিক লেখার ধরন, এবং সেটি এ ধরনের লেখা কি কাজে লাগে। তো এখানে আমি তোমাদের জন্য কিছু বিষয় রেখেছি। যেমন ধরো প্রথমে আছে চিঠি। এটা হচ্ছে একটা প্রায়োগিক লেখা। আমরা আমাদের বিভিন্ন কাজে চিঠি লিখি, যদিও চিঠির প্রচলনটা মনে হয় এখন কমে গেছে, তাই না? খুব বেশি আগে যেরকম মোবাইল ফোন বা ইন্টারনেট আসার আগে মানুষরা যে মাত্রায় চিঠি লিখত এবং চিঠি পাওয়ার মধ্যে যে একটা আনন্দ ছিল, সেই আনন্দটা বা সেই পাওয়ারটা এখন কমে গেছে। আমি যখন খুব ছোট ছিলাম তখনও চিঠির প্রচলন ছিল। দেখতাম যে আমার বাবা, আমি থাকতাম চাঁদপুরে, আমার বাবা থাকতেন চট্টগ্রামে। আমার বাবা রেলের একজন স্টেশন মাস্টার ছিলেন, রেলে চাকরি করতেন। তো বাবা মাঝে মাঝে চিঠি পাঠাতেন, আবার মানি অর্ডার করতেন, টাকা পাঠাতেন। তো তখন দেখতাম যে চিঠি আসতো। এছাড়া আমরাও চিঠি পাঠাতাম। আমি আমার বোনের কাছে চিঠি পাঠিয়েছি, চট্টগ্রামে থাকতো তখন আমার বোন। তো চিঠি প্রচলন ছিল। আস্তে আস্তে আজ থেকে সম্ভবত দশ বা বারো বছর এরকম বা আরও কিছুদিন সময় আগে, যতক্ষণ থেকে মোবাইল ফোন চারদিকে প্রচার শুরু হয়ে গেল, তখন থেকে ওই যে মোবাইল ফোনে মেসেজ আদান প্রদান করা যাচ্ছে, কথা বলা যাচ্ছে, তাহলে চিঠির প্রয়োজন হচ্ছে না, কারণ সাথে সাথেই তো কথা বলছে, তাই না? তো যা হোক, তারপরেও কিন্তু এখনও চিঠির প্রচলন আছে। এখনও কিন্তু চিঠি পাঠানো হয়, বিভিন্ন দপ্তরিক কাজে চিঠি পাঠানো হয়, বা এক দেশ থেকে আরেক দেশে বন্ধুর কাছে অথবা আত্মীয় স্বজনের কাছে চিঠি পাঠানো হয়। চিঠি কিন্তু একটা আলাদা আবেগ আছে, অনুভূতি আছে। হ্যাঁ, চিঠির যে আনন্দ বা চিঠির মধ্যে যে ভাব প্রকাশ করা যায়, তোমার মেসেজ বা কথার মধ্যে সেটা প্রকাশ করা যায় না। যা কিছু মুখে বলা যায় না, সেটা চিঠির ভাষাতে লিখে প্রকাশ করা যায়। তো যা হোক, তোমরা ইচ্ছে করলে এক বন্ধু আরেক বন্ধুকে চিঠি পাঠাতে পারো, দেখবে যে কেমন লাগে। আগে থেকে জানাবে না, হঠাৎ করে সারপ্রাইজ হিসেবে চিঠি লিখলে বন্ধুকে পাঠালে, বা তোমার আত্মীয় মা বাবা যদি দূরে থাকে, ভাই বোন যদি দূরে থাকে, তাদেরকেও পাঠাতে পারো। দেখবে যে একটা অন্যরকম আনন্দ আছে। যা হোক বন্ধুরা, তো আমরা চিঠি লিখি নিজের প্রয়োজনে, কখনো আমরা ব্যক্তিগত সুখ দুঃখের কথাও লিখি, আবার কখনো আমার কোনো কারো কাছে আমার কোনো কিছু চাওয়ার থাকলে বা কোনো প্রয়োজন থাকলে আমরা সেই অফিসেও অনেক সময় চিঠি পাঠাই। হুম? যেমন আমরা যে নিয়োগ কোনো পরীক্ষা, চাকরির নিয়োগের ক্ষেত্রে, তখনও কিন্তু আমরা চিঠি লিখি এবং সেটা আমরা পাঠাই। তো এইভাবে কিন্তু চিঠির প্রচলন এখনও আছে। আচ্ছা, এরপরে একটা আছে ভ্রমণ কাহিনী। তোমরা নিশ্চয়ই এ পর্যন্ত অনেক ভ্রমণ কাহিনী পড়েছ। একজন মানুষ সে নিজে কোথাও বেড়াতে গিয়েছে, তার সে বেড়ানোর অভিজ্ঞতাটা কিভাবে গেল, কি দেখলো, কি খেলো, এই যে বিষয়, সেখানকার প্রকৃতি পরিচয়, সেখানকার মানুষ, সেখানকার জীবনযাত্রা, সব মিলিয়েই ভ্রমণ কাহিনীতে থাকে। তো এইভাবে কেউ যদি এই ভ্রমণ কাহিনী লেখে, ধরো তুমি কোথাও বেড়াতে গিয়েছো, সেটা দেশের ভেতরেই হোক অথবা দেশের বাইরে, তুমি সেই বিষয়টা নিয়ে লিখেছো, বা কোনো একজন রাইটার লিখেছেন, তো সেই যে ভ্রমণ কাহিনীটা তিনি লিখলেন, এটাও একটা প্রায়োগিক লেখা। কারণ আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু ঘটছে সেগুলি কিন্তু এটার মধ্যে আছে। এরপর আছে বিজ্ঞাপন। বিজ্ঞাপনের সাথে আমরা কিন্তু সবাই সম্পর্কিত, বিজ্ঞাপন আমরা সবাই চিনি। এই যে আমাদের এত শত শত হাজার হাজার পণ্য মোবাইল ফোনে আসে, ফেসবুকে আসে, ইউটিউবে আসে, টিভিতে আমরা দেখি, তারপরে সংবাদপত্রে দেখি, আমরা রাস্তা দিয়ে হাঁটার সময় বিলবোর্ড দেখি, সেইখানে নানা রকম পণ্যের বিজ্ঞাপন, হ্যাঁ, একদম আটা, ময়দা, সুজি, চিনি থেকে শুরু করে তেল, শ্যাম্পু, তারপরে তোমার অনেক রকমের বিষয় বিজ্ঞাপন আমরা দেখি। এই যে বিজ্ঞাপন আমরা দেখি, এই বিজ্ঞাপনগুলোও একটা প্রায়োগিক লেখা। তো বিজ্ঞাপনগুলো, আচ্ছা আমি একটু আগে ফিরে যাই। চিঠিটা তাহলে আমরা পারস্পরিক যোগাযোগের ক্ষেত্রে ব্যবহার করি, একজনের সাথে আরেকজনের পারস্পরিক যোগাযোগ। আর ভ্রমণ কাহিনীটা আমরা ভ্রমণের অভিজ্ঞতা প্রকাশ করি। এবার আমরা বলছিলাম বিজ্ঞাপনের কথা। বিজ্ঞাপনে আমরা পণ্য সম্পর্কে জানাই, একজন আরেকজনকে পণ্য সম্পর্কে জানাই, বিশেষ করে কোম্পানিগুলো, যে যে কোম্পানি এত, আমরা তো দৈনন্দিন জীবনে তোমার টুথপেস্ট থেকে শুরু করে চাল, ডাল, তেল, নুন, কাপড়, জুতা, বেল্ট, চশমা, ঘড়ি থেকে শুরু করে সব পণ্যেরই তো বিজ্ঞাপন হচ্ছে। তো এই যে বিজ্ঞাপন, এটা কিন্তু একজনের সাথে আরেকজনের একটা সম্পর্ক তৈরি করছে, যে তোমার বিজ্ঞাপনের উপর ভিত্তি করে কিন্তু মানুষ কোন পণ্যটা কিনবে সেটার প্রতি একটু আকৃষ্ট হয়। তাহলে এই যে আমরা প্রতিদিনের আমার জীবনে চলার জন্য যে বিষয়গুলো, যে উপাদানগুলো প্রয়োজন, সেগুলো আমি এই বিজ্ঞাপন থেকে জানছি। এটাও একটা প্রায়োগিক লেখার মধ্যে পড়ে। এরপরে আছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদনের সাথে নিশ্চয়ই তোমাদের ধারণা আছে, অবশ্য প্রতিবেদনের সাথে মনে হয় তোমাদের ধারণা আছে, কারণ এর আগে তোমাদের স্কুলে বিভিন্ন কাজে তোমাকে প্রতিবেদন তৈরি করতে হয়েছিল, তাই না? তো সংবাদ প্রতিবেদন কি? সংবাদ প্রতিবেদন হচ্ছে দৈনিক পত্রিকায় যে প্রতিবেদন বের হয়, অর্থাৎ আমরা যে এক একটা খবর পড়ি, একটা রিপোর্ট পড়ি, খবরের কাগজ খুললে নানা রকম খবর, ভালো খবরও থাকে, খারাপ খবরও থাকে, খেলার খবর থাকে, জ্ঞান বিজ্ঞানের খবর থাকে, তাই না? তো দেশের কোথায় কি ঘটেছে, একদম খুন, তারপরে হত্যা, তারপরে আবিষ্কার, তারপরে কৃষিজাত খবর থেকে শুরু করে নতুন নতুন কিছু উদ্বোধন করা থেকে শুরু করে অনেক রকমের খবর থাকে। তো এই যে সাংবাদিকরা, তারা যে এক একটা খবরকে এক একটা শিরোনাম দিয়ে পত্রিকায় লিখেন, এটাই হচ্ছে সংবাদ প্রতিবেদন। অর্থাৎ আমরা প্রতিদিন খবরের কাগজে সেটা তোমার খবরের কাগজ হতে পারে অথবা অনলাইনেও হতে পারে। অনলাইনেও কিন্তু এখন পত্রিকা বের হচ্ছে, অনেক আগে থেকেই বের হচ্ছে। তো সেই যে খবরের কাগজে যে রিপোর্টগুলো, এক একটা খবর যে সাংবাদিকরা লেখেন, এটাই হচ্ছে সংবাদ প্রতিবেদন। তো এই সংবাদ প্রতিবেদন লেখারও কিন্তু কিছু নিয়মকানুন আছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো তাহলে সংবাদ প্রতিবেদনের মাধ্যমে আমরা এক কোনো একটি নির্দিষ্ট বিষয় বা তথ্য অন্যজনের কাছে উপস্থাপন করি। সংক্ষেপে যদি আমরা বলি, কোনো একটি নির্দিষ্ট বিষয়ে তথ্য উপস্থাপন করা যাতে অন্য মানুষরা সেটা জানে বা বুঝতে পারে। এরপরে আছে বন্ধুরা বিজ্ঞপ্তি বা নোটিশ। বিজ্ঞপ্তি বা নোটিশ আমরা কি ধরনের কাজে ব্যবহার করি? নিশ্চয়ই এটা তোমরা বুঝতে পারো বা তোমরা লিখেছ। এটা আমরা স্কুলেও ব্যবহার করি, তাই না? তোমাদের স্কুলে বিভিন্ন নোটিশ অবশ্যই দেয়, তাই না? তো বিজ্ঞপ্তি এবং নোটিশ কোনো বিষয়ে সবাইকে অবহিত করা, যে সেটা যদি হয় বন্ধের নোটিশ, একটা বন্ধের নোটিশ দিলে স্কুলে, অথবা পরীক্ষা শুরুর নোটিশ, হ্যাঁ। আবার আমরা নোটিশ দেখি বিভিন্ন অফিসে, যারা তাদের কর্মচারী বা কর্মকর্তাদের জন্য বিভিন্ন নোটিশ দেয়। আবার অনেক সময় কোনো প্রতিষ্ঠান থেকেও সাধারণ জনগণকে বা ওই প্রতিষ্ঠানের যারা সেবা নিচ্ছেন তাদেরকে বিভিন্ন নোটিশ দেওয়া হয়। তো আমরা এই বিষয়গুলো দেখব, বিজ্ঞপ্তি এবং নোটিশ। এরপরে আছে আবেদনপত্র। এটার সাথে আমরা সবাই সম্পর্কিত। অনেকে হয়তো বাস্তব জীবনে এটা ব্যবহার করেছি, বাস্তব জীবনে ব্যবহার না করলে আমরা অন্তত লেখার কাজে এটা জানি যে আবেদনপত্র হচ্ছে নিজের কোনো চাওয়া পাওয়া কারো কাছে জানানো বা কোনো প্রতিষ্ঠানকে জানানো। সেটা আমরা স্কুলেও করি। আবার বিভিন্ন যে কলকারখানা বা বিভিন্ন যে প্রতিষ্ঠান, সেসব প্রতিষ্ঠানও কিন্তু বিভিন্ন মানুষরা নানা কাজে আবেদনপত্র লিখতে হয়, আবেদন করতে হয়। তো আবেদনপত্রে কি থাকে? নিজের চাওয়া পাওয়া বা নিজের সমস্যার কথা জানিয়ে একটা সমাধান চাওয়া হয় বা কোনো কিছু চাওয়া হয় তাদের কাছে। তো এতক্ষণ আমরা বন্ধুরা প্রায়োগিক লেখার এই যে বিষয়গুলো, এগুলো কোনটা কোন কাজে লাগে সেটা আমরা দেখলাম। এবার চলো আমরা প্রায়োগিক লেখার কিছু ছবি দেখি। প্রথমেই আছে, এটা দিয়ে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, এটা চিঠি। চিঠি আমরা একজন আরেকজনকে পাঠাই, মনের আবেগ অনুভূতি লিখে পাঠাই, কষ্টের কথা লিখে পাঠাই কিংবা প্রয়োজনের কথা লিখে পাঠাই। এরপরে আরেকটা ছবি দেখো তোমরা, বরাবর ব্যবস্থাপনা পরিচালক তিতাস গ্যাস লিমিটেড, জোন তিন, লালবাগ। এটা কি কি ধরনের প্রায়োগিক লেখা? আবেদনপত্র, তাই না? এটা হচ্ছে আবেদনপত্র। আচ্ছা, এবার একটা ছবি দেখো, এই ছবিটা তোমাদের বইয়ে আছে। এইটাই হচ্ছে সংবাদ প্রতিবেদন।
সংবাদ প্রতিবেদন অর্থাৎ এই যে যেমন ফলের গাছ লাগিয়ে সফল হাবিবুর রহমান, হাবিবুর রহমান নামের একজন চাষি ফল চাষ করেন, তিনি ফল চাষ করে সফল হয়েছেন, তিনি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছেন। তো তার এই লেখাটা এই যে দেখো এইভাবে লিখে লিখে দেওয়া হয়েছে। তো এই যে সংবাদ কোনো একটা বিষয় নিয়ে লেখা, এটাই হচ্ছে পত্রিকায় লেখার জন্য, সেটাই হচ্ছে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন এর পরের ক্লাসও আমরা পড়ব। এরপরে আরেকটা ছবি দেখো, এটা হচ্ছে বিজ্ঞপ্তি। কোনো একটা প্রতিষ্ঠান বা কোনো একটি সংস্থা যখন সব মানুষকে অথবা তার অধীনস্থ কর্মচারী বা কর্মকর্তাদেরকে কোনো একটা বিষয় জানাতে চায়, সেটার একদম তোমার প্রমাণপত্র হিসেবে তারা একটা এরকম বিজ্ঞপ্তি প্রকাশ করে, অর্থাৎ কোনো একটি ঘোষণা, হ্যাঁ, কোনো একটি নিয়ম কানুন। এইভাবে যখন কোনো প্রতিষ্ঠানের প্যাডে অর্থাৎ তাদের নিজেদের কাগজে বা তাদের অফিসে সিল দিয়ে তারা যখন এই কোনো একটি লেখা ছাপায়, এটাকে তখন বলে বিজ্ঞপ্তি। এখানে কোনো আদেশ নিষেধ থাকে অথবা কোনো জরুরি বিষয় জানানো হয়, এগুলো হচ্ছে বিজ্ঞপ্তি। এবার একটা ছবি দেখো বন্ধুরা, এটা কি বলো তো? এটা একটি পোস্টার, তাই না? এটাও একটা প্রায়োগিক উপাদান, অর্থাৎ এই পোস্টারের মাধ্যমে কিন্তু আমার সব মানুষকে জানানো হচ্ছে যে বিষয়টা কি, তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে একটা পোস্টার। এরপরে এটার সাথে তোমরা অনেকেই হয়তো পরিচয় পরিচিত আছো, ইমেল। আমরা অনলাইনে বা ভার্চুয়ালি যেই মেসেজ আদান প্রদান করি, চিঠিপত্র তো যে পাঠাই না বললাম, এখন মেইলও করি আমরা। তো ইমেইলে আমরা লেখালেখি পাঠাই, ছবিও পাঠাই, কোনো ডকুমেন্টস পাঠাই, এইভাবে আমরা ইমেল করি। এবার একটি লেখা দেখো, বিলেতে সাড়ে সাতশো দিন, এটা তোমাদের আছে, হ্যাঁ, এটা হচ্ছে এটাই হচ্ছে ভ্রমণ কাহিনী। তো ভ্রমণ অভিজ্ঞতা যখন মানুষ এভাবে একটা শিরোনাম দিয়ে লেখে, এটাই হচ্ছে ভ্রমণ কাহিনী, এটাও একটা প্রায়োগিক লেখা। এইটা কি হতে পারে বন্ধুরা? এইটা হচ্ছে একটা বিজ্ঞাপন। বিজ্ঞাপনে ওই যে বললাম কিছুক্ষণ আগেই, বিজ্ঞাপনের মাধ্যমে মানুষ তার পণ্য অন্যের কাছে প্রচার করে, সেটা খাবার পণ্য হোক, সেটা পোশাক হোক, সেটা তোমার কোনো প্রতিষ্ঠানের হোক, কোনো ডিভাইস বা যন্ত্রের হোক, সব যে কোনো কিছু বিজ্ঞাপন। তো এখানে একটা বিজ্ঞাপন দিচ্ছে। এইভাবে আমাদের দৈনন্দিন জীবনের সব কিছুই আমরা প্রায়োগিক এই যে ধারণার উপর প্রতিষ্ঠিত কিন্তু, কারণ এগুলো আমরা ব্যক্তিগত জীবনে প্রয়োগ করে থাকি। তো বন্ধুরা, তোমাদেরকে একটি ছবিগুলো দিয়ে আমি একটা ধারণা দিতে চেয়েছি যে প্রায়োগিক জিনিসটা কি। আসলে প্রায়োগিক জিনিসটা হচ্ছে আমরা প্রতিদিন ব্যবহৃত আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো বা যে বিষয়গুলো ব্যবহার করি বা আমাদের জীবনের সাথে সম্পর্কিত, এগুলি হচ্ছে প্রায়োগিক।
লেখা বা প্রায়োগিক ধারণা। তো বন্ধুরা, আজকে ক্লাস আমরা শেষ করব। আজকে ক্লাস সর্বশেষ তোমাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ন্যায় বিচার। ন্যায় বিচার হলো যা ন্যায় তার উপর ভিত্তি করে কোনো কিছু অনুধাবন করা এবং সেই অনুযায়ী কাজ করা। তো আমরা সব ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।